र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
আপনি কেন Lucky bamboo গাছকে কেটে ছোট রাখবেন? আপনি যে পাত্রে রোপণ করেছেন মনে হয় না গাছটি বড় হয়ে যাইতেছে বিশাল আকারে। যখন আমরা কেটে দিব তখন বনসাই আকারে ঘরে থাকবে, ছোট ছোট থাকবে এবং এক একটা ডালপালা গজাবে, দেখতে সুন্দর লাগবে। একটি গাছ থেকে একাধিক গাছ হবে। তা যখনই আমরা এই আগাগুলোকে কেটে দিব তখন সেখান থেকে নতুন করে শাখা বের হবে, সেই শাখা থেকেই আবার নতুন গাছের জন্ম নিবে।
তাহলে কেন আমরা শুধু শুধু লাকি ব্যাম্বোকে এত বড় রাখবো, যেহেতু ছোট পাত্রে ঘরের ভিতরে আমরা রাখবো, এটা বনসাই আকারে রাখবো, তাই আমাদের উচিত এই গাছগুলোকে কেটে দেওয়া। অর্থাৎ আমি মনে করি যে Lucky bamboo এই গাছের যে শাখাগুলো আছে এখান থেকে কেটে দিলে সবচেয়ে ভালো হয়, নতুন আবার শাখা গজাবে। এভাবে যদি কেটে দেই তাহলে আমার নতুন আবার শাখা গজাবে, গাছ একাধিক গাছ হবে। এবং এই যে আগাগুলো যেগুলো কেটে দিয়েছি এগুলোকে যদি আমি পানিতে রোপণ করে দেই তাহলে সেখান থেকেও নতুন শাখা অর্থাৎ নতুন গাছ জন্ম নেবে, নতুন করে এখানে শিকড় গজাবে এবং নতুন গাছ জন্ম নেবে। Lucky bamboo এমন একটি গাছ, এটাকে যত কাটবেন তত এর শাখা প্রশাখা বের হবে। এই যে আমার এই গাছটি, এটাও কিন্তু আমি কেটে দিচ্ছি, এর শাখা প্রশাখা বের হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হয়েছে এই গাছটি। এর একটি কারণ, এটা আমি কেটে দিচ্ছি, ছোট ছোট রাখতেছি, এখানে কাটছি, এখান থেকে শাখা বের হয়েছে, এখানে কাটছি, এখান থেকে শাখা বের হয়েছে, এখানে কাটছি, এখান থেকে শাখা বের হয়েছে, এখানে কাটছি, এখানে আবার এখানে কাটছি, এখানে। এভাবেই কিন্তু একটি Lucky bamboo গাছ থেকে একাধিক গাছ করা যায়, অর্থাৎ একটি বন করা যায়। আপনি যদি Lucky bamboo দিয়ে বনের মতো করতে চান বা সৌন্দর্য বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে Lucky bamboo নিয়মিত কেটে ছোট ছোট আকারে রাখতে হবে, তাহলেই নতুন নতুন শাখা প্রশাখা বের হবে এবং দেখতেও।